দক্ষিণ ভারতে বিজেপি হুলই ফোটাতে পারবে না, শূন্য পাবে। শুধু দক্ষিণ ভারতেই নয়, গোটা ভারতে এবারের নির্বাচনে বিজেপির সিট অনেক কমে যাবে, কারণ এখন আর modi গ্যারান্টি নেই। এই মন্তব্য করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বৃন্দা কারাত। দমদম loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী ও বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য সমর্থনে বেলঘরিয়ায় একটি নির্বাচনী প্রচারণার ফাঁকে এই মন্তব্য করেন বৃন্দা কারাত। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি জানান, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনের একটা প্রভাব পড়েছে। পাঞ্জাবে বিজেপি কোনো আসন পাবে না, অন্য রাজ্যগুলিতেও ওদের অনেক আসন কমে যাবে। কৃষকদের সাথে modi সরকার যে আচরণ করেছে, কৃষকরা এটা কখনোই ভুলতে পারেনি। কৃষকরা স্থির করেই ফেলেছে যে তারা modi সরকারকে ক্ষমতা থেকে সরাবে। পশ্চিমবঙ্গের শাসক দলকে নিশানা করে বৃন্দা কারাত বলেন, তৃণমূল তো নিজেরা নিজেদের সাথে জোট করতে পারছে না, ওদের অন্যদেরকে ওরা কি পরামর্শ দেবে? তৃণমূলের মধ্যে যেভাবে গুন্ডা ও চোরের বাহিনী ঢুকে গেছে, সন্দেশখালীর মতো ঘটনা আমরা কল্পনাই করতে পারি না। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, দুর্নীতি সহ একাধিক ইস্যুতেও মুখ খোলেন বৃন্দা কারাত। এর আগের দিন সন্ধ্যা বেলঘরিয়া এমবি রোডের সরকারি আবাসন থেকে শুরু হয় একটি মিছিলে অংশগ্রহণ করেন বৃন্দা কারাত। Belgharia M B road, Belgharia bridge feeder road, Nilganj road, B T road feeder road, Kumud Ghoshal road হয়ে চৌত্রিশ নম্বর বাস স্ট্যান্ডে গিয়ে এই মহামিছিল শেষ হয়।
শূন্য। শূন্য। কেন শূন্য? কেন শুধু দক্ষিণ ভারতে নয়, এখন যা দুবার নির্বাচন হয়েছে দেশে, এই দুদফা নির্বাচনে বিজেপির অনেক সিটটা অনেক সিটটা কমে গেছে। সেজন্য এখন আমাদের প্রধানমন্ত্রী নিজে গ্যারান্টি শেষ করে এখন কোনো modi গ্যারান্টি রইল না, এখন শুধু modi হেট স্পিচ, এখন শুধু modi নফরত ওয়ালে ভাষণ। কেন কেন সিট পাচ্ছে না?
আর প্লাসটা একটু তোল, সাউন্ড ওটাই নিচ্ছে।
খেয়ালি পোলাও জানেন তো, খেয়ালি পোলাও শূন্য।
দিদি
আমি বললাম না, কেরালাতে শূন্য। প্রত্যেক সিটে যেখানে ওরা লড়েছে ওরা থার্ড পজিশন, থার্ড পজিশন।
দিদি মালদাতে দিদি মালদাতে মুখ্যমন্ত্রী তিনি বলছেন, তিনি কংগ্রেসকে বলেছিলেন যে সিপিআইএম এর সঙ্গে জোট করতে না, কি বলবেন?
এটা আমার কথাটা লিখে। আরে টিএমসি তো নিজেদের সাথে জোট করতে পারছে না, অন্যদের কি সালাহ দেবে? আর টিএমসির মধ্যে যা গুন্ডা বাহিনী তৈরি হয়েছে, তো টিএমসি নিজের politics টা আবার কি? সন্দেশখালীর মতো ঘটনা টিএমসির পার্টি অফিসে তৈরি হতে পারে, এটা তো আমরা কল্পনা করতে পারি না। তো টিএমসি কি? টিএমসি টিএমসি তো গুন্ডা বাহিনী হয়ে গেছে।
ওখানে মাটি খুলে শাহজাহানের ডেরায় ভেতরে সব অস্ত্র ঢুকিয়ে রাখে, তাহলে রাজ্যের পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি কেন?
যখন রাজীব কুমারকে তদন্ত করতে চেয়েছিল তখন রাজ্যের পুলিশ লাফিয়ে পড়েছিল মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। তো এখন রাজ্যের পুলিশ কিছু করলো না কেন? মুখ্যমন্ত্রী কি চাইছিলেন যে মাটির তলায় ঢুকিয়ে রাখা থাকুক, তারপরে তা ধামাচাপা পড়ুক? মুখ্যমন্ত্রী চাইছিলেন বলে কেউ কিছু করেনি?
সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে এই অস্ত্রগুলো কোনো খোলা বাজারে বিক্রি হয় না, একে রীতিমতো ছাব্বিশ হাজার যে চাকরি হারালো তাদের মধ্যে যোগ্য প্রার্থীদের জন্য কি বার্তা, কি
শোনেন, পুরোনো কথা, পুরোনো কথা, এক জিনিস রিপিট করবেন না। দেখুন, আমি আবারও বলছি একই কথা, প্রথম দিন থেকে বলছি, যারা চাকরি হারিয়েছে, চাকরি হারিয়েছে যারা, তাদের সবার প্রতি আমাদের সমবেদনা থাকবে। তাদের দুটো অংশ, একটা অংশ যারা যোগ্য তাদের কারুর চাকরি বাতিল করা যাবে না, তারা যে কোনো আইনি লড়াইতে থাকবেন, তাদের লড়াইয়ের সঙ্গে আমরা থাকবো, শেষ পর্যন্ত থাকবো। কারুর অধিকার নেই কারুর যোগ্য চাকরিকে বাতিল করার। আর দুই, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন বেআইনিভাবে, কেন তাদের চাকরিটা হলো, কে তার জন্য দায়ী? মুখ্যমন্ত্রী এসএসসি পাঁচ হাজার চারশো জনকে বেআইনি বলেছেন, কিন্তু আরো অনেক বেআইনি আছে, এইটা নেই, এ কথাটা এখনো পর্যন্ত এসএসসি বলতে পারছে না। তাহলে মুখ্যমন্ত্রীর অপরাধে, তার বাহিনীর অপরাধে বেআইনি নিয়োগ করে যোগ্যদেরকে বঞ্চিত করা হয়েছে। যারা বেআইনি তাদের খারিজ করে সেখানে অবিলম্বে নতুন নিয়োগ করতে হবে।
সোমবার দেশের প্রধান বিচার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হবে, এই ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে তার মামলা, কি বলবেন?
প্রধান বিচারপতির বেঞ্চে সুপ্রিম কোর্টে শুনানি হবে চাকরির বিষয়ে। রাজ্য সরকার ছাব্বিশ হাজার সবার জন্য এক কথা বলেছেন, কিন্তু ওর মধ্যে চাল এবং কাকড় মিশে আছে, আইনি এবং বেআইনি, যোগ্য এবং দুর্নীতি মিশে আছে। এই দুটোকে ভাগ করে বলাটা উচিত এবং কোর্টেরও বিবেচনা করা উচিত। তারা যোগ্য সেই তালিকা অবিলম্বে এসএসসিকে ফাইনালাইজ করতে হবে। যারা যোগ্য তাদের বহাল রেখে যারা দুর্নীতিতে চাকরি পেয়েছে তাদের খারিজ করার কথাটা বলা উচিত বলে আমি মনে করি।
Bureau report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়।